আমাদের বাম চোখটা তো মোটামুটি চলে, ডান চোখটা বাম চোখে বেশি, বাম চোখটা আগে বাম চোখ ডান চোখ থাক।
তাহলে বাম চোখ আগে আগে অপারেশন করবো খলিল ভাই, তাহলে বাম চোখ আগে হইলো অপারেশন করা লাগবে।
এদিকে আসেন, এই ডান চোখ আগে হাত দেয়,
ডান চোখ হাতে লাগে, আয়নার ভিতরে দেখেন আমার হাত দেখা যায়,
হাত দেখা যায় না তো
কয় আঙ্গুল বোঝা যায়, উপরে লেখাটা দেখা যায়,
ডান চোখ দেখা কি অবস্থা,
বাম চোখ আগে দেখা যায়, আমার হাত দেখা যায়,
ভালো দেখা যাচ্ছে।
এই লেখাটার মুখ খোলা কোন দিকে দেখা যায়,
ডান দিকে না বাম দিকে?
মুখ কোন দিকে বোঝা যায় না, ঠিক আছে।
ডরাইন না কিন্তু খলিল ভাই, আর শক্ত হন যাবো না কিন্তু, একবারে নরম, একবারে নরম হয়ে থাকবেন, ডরাইন না। এনে ভয়ের কিছু নেই, এনে আপনার এই কাড়া ছিঁড়া করবো না।
গেলেন না কেন ভাই?
ও কালকে আমি ছিলাম না তেমনই, না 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 ভুল হইলো, কালকে আমি সদর হাসপাতালে ছিলাম, ওই যে আমার এক ভাইয়ের অপারেশন করতে নিয়ে গেছিলাম।
না, ইঞ্জেকশন দেবো কেন?
আপনার কিছু করবেন, আপনি আপনি একবারে নিরামিষ হয়ে থাকেন, একবারে একবার নরম।
আমি কি ডাক্তার? আমি ইঞ্জেকশন দিব যে আপনার অপারেশন করবো, আমি পরীক্ষা করবো।
এটা পরীক্ষা করতেছে, আপনার সম্পূর্ণ পরীক্ষা চলতেছে।
সোজা তাকায় থাকেন,
পরীক্ষা না করলে ডাক্তার অপারেশন করবো কেমন? আগে অপারেশন করার আগে অপারেশন করার আগে তো পরীক্ষা করা লাগবে।
নিচা করেন, নিচা করেন,
এটা আমার শ্রদ্ধেয় সেলিম ভাই, অত্যন্ত ভালো মানের একজন মানুষ, আমার সাথে আমরা একাত্র কাজ করি।
নিচে করেন, আরো উঁচু করতেছে। হ্যাঁ,
কি করেন? নরম হন, একবারে নরম হন, মুখে পানি গেলে গিলা ফেলান।
গেছে, পানি গেছে। সোজা নিচে করেন, ভাই খুব একটা উপকার হয়েছে। এখন থেকে দেখেন, আমরা যদি না আসি আপনাকে কিন্তু কাজ করতে হবে।
ডরাইতেছেন কি? হ্যাঁ, ডরাইন না, আমি আবার ডরাই না, কাম করি না। আমি এলো কাম করি এলো সাদা মাঠা, আমি খুব ঠান্ডা মাথায় মনে করেন যে কাজ করি।
হ্যাঁ, হয়েছে স্বামী না ছিঁড়ে শুরু
আমি যে জায়গায় যাই এইরকমই সব জায়গায়। খলিল ভাইকে যে কয়টা টেস্ট দিছে, এই টেস্ট করানো হচ্ছে এখন। টেস্ট করানোর পরে রিপোর্ট নেওয়ার পরে ডাক্তার বলবে যে তার অপারেশন করা লাগবে কিনা। যদি অপারেশন করা লাগে তাহলে অপারেশনের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
করে এখানে বসেন।
লোহা ভালো মতো পরীক্ষা করে কিন্তু খলিল ভাই ডরাই না কিন্তু আবার, আমি তো বারে বারে কইতাছি আমার আফা ভালো আছে। আমার মানুষটা যেরকম ভালো, তার ব্যবহার এরকম ভালো, তার কাজও সেরকম ভালো। না আল্লাহ মিলিয়ে দিছে আমাকে, আমাকে আল্লাহ মিলিয়ে দিছে একবারে, ব্যক্তি মনে করেন একরকম নেই। আমি তো মানুষের ক্ষতি কামনা করা হয় না ভাই। খলিল ভাই কি খাওয়া দাওয়া করে আইছেন?
হ্যাঁ
বাড়ি এলে কি জানে যে আপনি আজকে হাসপাতালে আইবেন?
আচ্ছা,
ভালো মারে নাই তো আবার। আচ্ছা আপনি উঠে নেন, লিখি বেশি এটা কোন চোখ আগে করবো?
বামটাই বলবো। একটা থাক, একটা দেখি চশমা
বাম চোখ। খলিল ভাই বাম চোখ আগে করা লাগবে তাহলে।
বাম চোখ করুক, কি অবস্থা আমার?
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।